নমস্কার, জয় মা দুর্গা। আজকের রাশিফল মেষ রাশি জাতকদের জীবনে ডিসেম্বর মাসে 2025 সালে এই ঘটনাগুলোর সাথে এই ঘটনা অবশ্যই আপনার জীবনে ঘটবেই ঘটবে। তো আজকের এই ভিডিওতে ডিটেলস আলোচনা করব, কারণ এই বর্তমানে এই ডিসেম্বর মাসে অনেকগুলি গ্রহের পরিবর্তন রয়েছে। তার মধ্যে বৃহস্পতি বক্রী অবস্থায় চলে আসবে, শনিদেব মার্গী অবস্থায় চলে আসবে এবং মঙ্গলের পরিবর্তন, সূর্যের পরিবর্তন, শুক্রের পরিবর্তন, এই প্রভাবগুলো কিন্তু আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিগত কয়েক মাস ধরে আপনার যদি খুব নেগেটিভ কিছু সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, কারোর প্রেম সম্পর্কিত ক্ষেত্রে নানান রকমের সমস্যা, কারোর সন্তানের জায়গায় সমস্যা, কেউ কেউ আবার অর্থ ক্ষতি, আর্থিক দিক দিয়ে অনেক সমস্যা ফেস করে আসছেন, হঠাৎ করে বড় খরচ আছে, অন্যদিকে শনিদেবের সাড়ে সাতি পর্ব থাকার কারণে অনেকের জীবনে দুঃখ কষ্ট যন্ত্রণা যেন লেগে রয়েছে, দায়িত্বের বোঝা যেন দিন দিন বাড়তে চলেছে। এই সমস্ত ক্ষেত্রে গুরুত্বপূর্ণভাবে পরিবর্তনের প্রভাব লক্ষ্য করা যাবে। তো কেমন কি প্রভাব থাকতে চলেছে, কোন জায়গায় সতর্ক থাকবেন, কোন ক্ষেত্রে আপনাদের জন্য ভালো সময় রয়েছে, কোন সুযোগের সদ্ব্যবহার করলে আপনি ভালো ফল পাবেন। প্রথমত হচ্ছে মেষ রাশির রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি। আপনার রাশি সাপেক্ষে বৃহস্পতি বক্রী অবস্থায় চলে আসবে, যেটাই হোক আছে চতুর্থ ঘরে থেকে আপনার অনেক দিনের কোনো বাকি থাকা কাজ যেটা দীর্ঘদিন ধরে আপনি করতে পারছেন না, ওটা কিন্তু হবে নিশ্চিত। হঠাৎ করে এটা কিন্তু একটা বিষয় মাথায় রাখবেন, বৃহস্পতি বক্রী অবস্থা যখন আসবে, অর্থাৎ এটা ওই ডিসেম্বর থেকে, এই মাস থেকে শুরু করে ফেব্রুয়ারি মার্চের মধ্যে কিন্তু ঘটনা ঘটতে পারে। হতে পারে ডিসেম্বরে হয়ে গেল, হতে পারে জানুয়ারিতেও হতে পারে, হতে পারে ফেব্রুয়ারিতে হতে পারে। মোট কথা এইটা আশা রাখতে পারেন কোনো কাজ আপনার কিন্তু হবে। আপনি শুধু আপনার কাজের চেষ্টা রাখবেন, কোনো কাজে কিছু আসবেন, যে কাজটা করার প্ল্যান নিয়েছেন বা যারা করবেন ভেবেছেন অবশ্য সেটা সম্পূর্ণ করার চেষ্টা করবেন, না সেখানে একটু লেগে থাকবেন, তাহলে দেখবেন সহজে যেটা হয়ে যেতে পারে। ভাই বোনদের সাথে সম্পর্কের জায়গাটা কিন্তু ঠিকঠাক হবে, পারিবারিক মহল অবশ্য ভালো থাকবে, পরিবারে পরিস্থিতি অনেকটা পজিটিভ বা অনুকূল সময় থাকতে চলেছে, পরিবারে সময় দিতে পারবেন, পরিবারের সকলের সাথে আপনার মনোমালিন্য বিষয় ঠিকঠাক হয়ে যাবে, হয়েছিল। পরিবারে আনন্দের কোনো অনুষ্ঠান আয়োজন করতে পারেন বা হওয়ার সম্ভাবনা থাকবে, সেদিকে মনোযোগ রাখতে পারেন। এরপরে যেটা গুরুত্বপূর্ণ যে কেতু আপনার পঞ্চম হয়েছে আর আপনার পঞ্চমপতি অষ্টমে হয়েছে, যার কারণ অবশ্যই প্রেম সম্পর্কিত বিষয় বিগত কয়েকদিন ধরে, বিশেষ করে বলতে গেলে গত এক মাস বলতে গেলে নিচের জায়গাতে নানান রকমের অশান্তি ঝগড়াঝাটি হয়েছে, ছোট ছোট ব্যাপারে অনেক ভুল বোঝাবুঝি, অনেক রকমের নিজেদের মধ্যে সমস্যা, বিনা কারণে কোনো কারণ কিছু খুঁজে পাচ্ছেন না কেন হচ্ছে, এর কারণ হচ্ছে সূর্যদেব অস্ত না সেখানেতে এই উপস্থিত রয়েছে, যার কারণে কিন্তু এই নেগেটিভিটির প্রভাব আপনাদের জীবনে রয়েছে। তবে এটা ডিসেম্বরের 15-16 তারিখের পর থেকে অনেকটা বেটার হবে, অনেকটাই বেটার হবে। তবে এই নয় যে পুরোপুরি ক্লিয়ার হবে, কারণ কেতু কিন্তু এখানে থাকবে। তবে সূর্যের জায়গা পরিবর্তনে আমি অনেকটা বেটার পজিশনে আসি, তখন সম্পর্কের জায়গাটা অনেকটা পরিবর্তন হবে, আপনার পার্টনার ব্যস্ততা বাড়তে পারে, তাদের কেরিয়ারে উন্নতি আসতে পারে, সেই সুযোগটা লক্ষ্য করবেন। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কিছুটা এই সময়কালে বাধা বা কোনো রকম মেডিকেল ইস্যু এগুলো ফেস করতে হতে পারে, তবে আপনারা একটু সতর্ক থাকেন, ডাক্তারের পরামর্শ মেনে চলে, তাহলে বিষয়টা অনেকটা বেটার হবে। তবে যারা কম্পিউটার টেকনিক্যাল লাইনে পড়াশোনা করছেন তাদের জন্য সরকার খুব ভালো থাকবে, ভালো সুযোগ পেতে পারেন। পড়াশোনার জায়গায় টানা সংসার জায়গা পাবো, পড়াশোনার ক্ষেত্রে কোনো রকম সম্মানিত হয় বা কিছু একটা বেটার কিছু হবে পড়াশোনার জায়গায়, সেটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই। বিবাহিত সম্পর্ক জায়গাতে বলবো আর একটু ধ্যান রাখেন, কারণ আপনার জন্য যে প্লেসমেন্ট রয়েছে ততটাও কিন্তু খুব ভালো নয়। আপনার সপ্তমপতি অষ্টমে আপনার ষষ্ঠপতি সপ্তমে, যার কারণে কিন্তু একটা মাঝে মধ্যে ননলান লেগে থাকে বা আপনার পার্টনারের হেলথ ইস্যু থাকতে পারে, সেটা একটা সমস্যা হতে পারে। অ্যালার্জি, স্কিন ইনফেকশন, ওডেডি কিছু সমস্যা, বদহজম, গ্যাস, অ্যাসিডিটি এগুলো কিন্তু হতে পারে, বা জয়েন্ট পেন হওয়া, এগুলো কিন্তু ফেস করতে পারেন। তো বিবাহিত সম্পর্কের জায়গাটা অ্যাভারেজ যাবে, ভালো বলবো না, খুব খারাপ বলবো না, আপনারা একটুখানি সতর্ক থাকবেন। আপনারা যদি দেখে শুনে রাখবেন, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং লেভেল ভালো রাখুন। আর একাধিক দায়িত্ব আপনার উপরে অলরেডি চাপানো হয়েছে বা চাপতে পারে। তবে অনেকের ক্ষেত্রে সুফলের সময় চলছে, কারণ সাড়ে সাতি সবার জীবনে যে সবসময় খারাপ তা নিয়ে আসে নাম নয়, কারোর জীবনে ভালো নিয়ে আসে, কারোর জীবনে চাপ মুক্ত করে উন্নতির দিকে নিয়ে যাবে। তো অনেকে হয়তো অলরেডি ইনভেস্টমেন্ট চলছে, কোনো ভালো কাজের দিকে অগ্রগতি হচ্ছেন, তো সেখানে খুব ভালোই হবে, সেটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। ব্যবসায়ীদের ক্ষেত্রে একটাই বলবো, আরেকটু ধীরে সুস্থে করবেন সব কিছু। এই নয় যে যেখানে সেখানে তাড়াহুড়ো করে যাতার কথা, যেখানে সেখানে ইনভেস্ট করে ফেলে টাকা পয়সা আটকে গেল, তো সেই জায়গাটা যাতে না হয় সেটা একটু গুরুত্ব রাখুন। খরচ যতটা সম্ভব হয় কন্ট্রোল আনুন, তাহলেই কিন্তু বেশ ভালো হয়, তাহলে কিন্তু বেটার রেজাল্ট আপনি কিন্তু পাবেন। মা তুমি তার ব্যাপারে আপনারা একটু বিশেষভাবে ধ্যান রাখবেন, মায়ের সাথে আপনার সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন, সেটা কিন্তু খুবই জরুরি রয়েছে। খরচ একেবারে কম করুন, খরচটা একটু বেশি হতে পারে মেডিকেল সেক্টরে বা একটু যাত্রা করতে হবে, এদিক সেদিক যাওয়া যায় জন্য খরচপাতি বাড়ার সম্ভাবনা থাকবে, তো সেটাকে কম করার চেষ্টা করবে। মনের ইচ্ছা ছোটোখাটো পূরণ করতে পারবেন, অবশ্যই সেদিকে মনোযোগ রাখুন, মনের ইচ্ছা কিন্তু পূরণ হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। গাড়ি চালানোর সময় অবশ্যই বলবো সতর্কতা অবলম্বন রাখুন, বিশেষ করে বেশি নয়, 15-20 তারিখ পর্যন্ত অন্তত একটু বিশেষ করে দেখান, তারপর দেখবেন বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে উন্নতি আসবে, আপনার কেরিয়ারে উন্নতি আসবে, আপনাদের সম্পর্ক প্রেম সম্পর্কিত যে উন্নতি আসবে, সন্তানের দিক থেকে সুখবর পাবেন, এই সমস্ত ঘটনাগুলো ঘটতে চলেছে। আর অনেক দিনের কোনো মনের ইচ্ছা কিন্তু রাহুল পূরণ করবে। আর রাজনৈতিক কেরিয়ার আপনাকে সফলতা দেবে, সামাজিক ক্ষেত্রে সোসাইটির জায়গায় আপনার ভালো সুনাম বাড়ার সুযোগ কিন্তু রাহুল তৈরি করে দিচ্ছে বা দেবে। সেক্ষেত্রে কিন্তু দিনকাল ভালো থাকবে। যারা লোনের জন্য দৌড়াদৌড়ি করছেন করুন, কিন্তু হতে পারে খুব সহজে লোন হয়ে যেতে পারে, তাই চেষ্টা করতে পারেন। যা চাইছেন বা এর আগে হয়তো চেষ্টা করছেন কিন্তু লোনটা হচ্ছিল না, সেটা কিন্তু এবারে হবে। তবে একটা বিষয়, লোন যতটা না করলেই নয় ততটুকুই করবেন, তার বাইরে এড়িয়ে চলুন, এতে কিন্তু আপনার জন্য ভালো হয়। যতটুকু টাকা আছে সেটা কিছু চালানোর চেষ্টা করতে পারেন, বেটার রেজাল্ট কিন্তু আপনার জন্য হবে। লোন করলে সেটা পরিশোধ একটু সমস্যা দিতে পারে, তাই একটু খেয়াল রাখুন। আর পারিবারিক মহলও ওভারঅল ঠিকঠাক থাকবে, তবু খেয়াল রাখুন আপনি অত্যাধিক কোনো বিষয় চিন্তা করা থেকে বিরত থাকবেন, থাকার চেষ্টা করুন, বন্ধুদের সাথে সময় কাটান, বেড়াতে যান, এতে কিন্তু আপনার মাইন্ডসেট অনেক বেটার থাকবে এবং আপনি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়ে নিতে পারবেন। নানান রকমের পরিস্থিতির মুখোমুখি হচ্ছেন বলে দিতে হবে না, তবে সব কিছু ম্যানেজ করে নিতে পারবেন। বর্তমানে ভাগ্যের সাপোর্ট জায়গাটা কিন্তু ভালো হতে চলেছে, ভাগ্যের উন্নতি হচ্ছে, ভাগ্যের জায়গায় সুফল পাবেন, ভাগ্যের জোরে কোনো কাজে আপনি এগোতে পারেন, ছোটোখাটো ইনভেস্টমেন্ট, ভাগ্যপ্রাপ্তি সব কিছু ঘটনা ঘটতে পারে। জমি জমা সংক্রান্ত কাজে এগোতে পারেন, যারা হয়তো কেনাবেচা করার প্ল্যান রাখছিলেন সেটা করতে পারেন, কারণ আইনগত জটিলতা সমস্যা চলছিল সেগুলির সমাধান হতে পারে, সেটা সম্ভাবনা থাকবে। আপনারা অবশ্যই গুরুত্ব রাখুন, সময় দিন, সময়টা কিন্তু আপনার জন্য ভালো যাবে। অমাসে ভাই মহাদেবের নাম জপ করুন, আর উপাচার হিসেবে অবশ্যই আপনি পশু পাখিদের খাবার খাওয়াবেন আর সূর্যদেবকে জল অর্পণ করবেন, এটি কিন্তু জরুরি রয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টে জয় মা দুর্গা লিখে যেতে ভুলবেন না। নমস্কার।